এমন পোশাক আমরা পরতেছি যেই পোশাক পরে মানুষের মতো বসে পেশাব করা যায় না, কুকুরের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে হয়। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসার হুজুর উনি সকালবেলা বাইর হচ্ছে, সকাল মোটামুটি ওই আটটা নয়টা বাজে বাড়ি থেকে বাইর হয়ে মাদ্রাসা যাচ্ছে পড়ানোর জন্য। তো যাবার পথে দেখে যে একজন ছাত্র, স্কুলের ছাত্র, সে রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতেছে। তো হুজুর কাছে বলছে, তোর হুজুর দেখে শ্রম করছে। তো হুজুর ডাক বলছে, এই খাড়া থেকে পেশাব করতেছিস কিসের জন্য? তো স্যার কি তোরে কোনোদিন শেখায় নাই যে দাঁড়া থেকে পেশাব করতে হয় না? হুজুর আপনার যাবার কথা, স্যার আমার শিখাবে যে দাঁড়া থেকে পেশাব করা হয় না। না বলে কেন? স্যার তোরা শেখানোর কথা যে দাঁড়া থেকে পেশাব করা হয় না। বলছে হুজুর আপনারা কি বলবো বলেন, আমি নিজে একদিন আমার স্কুলের পেশাবখানা যা দেখি যে আমার স্যারই প্যান্ট পরে আসে বসতে পারে না, আমার স্যারই তো দাঁড়া থেকে কাম সারতেছে, স্যারই দাঁড়া থেকে পেশাব করে তো ছাত্র কি শিখবে? কথা কোন ঠিক কিনা? এই হলো আমাদের শিক্ষা ব্যবস্থা। এমন শিক্ষা আমরা আজকে শিখাইতেছি, এমন পোশাক আমরা পরতেছি যেই পোশাক পরে মানুষের মতো বসে পেশাব করা যায় না, কুকুরের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে হয়। কথা বলেন ঠিক কিনা?